এই বিষয়টা হচ্ছে মানে আগে থেকে অনেকটাই আপডেট হয়েছে আমাদের মানে সিনেমা জগৎ। আগে যেমন একটু অন্যরকম ছিল, এখন আমাদের নিউ জেনারেশনটার কথা মানে ভেবে এখন অনেক কিছুই সিনেমা চেঞ্জ হয়েছে। লাইক এখন মানে দেখলে মনে হয় না যে বাংলা সিনেমা দেখছি, মনে হচ্ছে বলিউডের কিছুই দেখছি। অ্যাক্টর বলেন, অ্যাক্ট্রেস বলেন, সবকিছুই চেঞ্জ হয়েছে। আর দেখা যায় কিছু নিউ কামার আছে, ওদের জন্য ভালো লাগে। আর shakib khan যেটা, তাদেরটা দেখা যায় অনেক কিছু তাদের চেঞ্জিং আসছে, আউটফিট, গেট আপ, স্টাইল, মানে এভরিথিং সবকিছু চেঞ্জিং এর কারণে মানে এখন সবাই একটু হাইপটা বেশি চলছে, যার কারণে বাংলা সিনেমা এখন মানে বলিউডে যেমন টিকিট পাওয়া যাচ্ছে না, এখন বাংলা সিনেমাও টিকিট পাওয়া যায় না। দেখা যায় আমরা 3-4 দিন আগেও আমরা দেখা যায় প্রিমিয়ামটা পাই না, যার কারণে এটা মানে এটার জন্যই আপডেটের কারণে আপডেট আপডেট সবকিছুর জন্যই এখন দেখা যায়।
আসলে এখন এই যে তুফান সিনেমাটা, এটা দেখার জন্য যেখানে এসেছেন, তো এই সিনেমাটা কোন জিনিসগুলো আসলে একটু শুনেছেন বা টিজার দেখেছেন, কোন জিনিসগুলো আপনাকে আকর্ষণ করেছে?
আমার আকর্ষণ করেছে মেইনলি shakib khan এর লুকটা, সত্যি কথা যেটা মানে মেইনলি লুকটা, আর মানে একটু ভায়োলেন্স আছে, একটু মানে হিরো টাইপ, মানে রোমান্টিক সব মিলেই আছে, যার কারণে এই জিনিসটা আমাকে বেশি আকর্ষণ করেছে। কিন্তু আমার মানে পার্সোনালি আমার করেছে মানে shakib khan এর যে লুকটা একটু ডিফারেন্ট, পুরোই ডিফারেন্ট।
এখানে অনেকেই কিন্তু বলছে যে এটা অনেক অনেক সিনেমার কিছু কিছু অংশ এটার সাথে মিল আছে, সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, আমরা কিন্তু সবকিছুই বলিউড বলেন যেটাই বলেন ইন্সপায়ার কিন্তু থাকেই, তো এই জিনিসটা ইন্সপায়ার হতেই পারে। একটা ভালো কিছু করতে হলে ইন্সপায়ার আমার কাজ করবে না, তো ইন্সপায়ার হয়ে যদি ভালো কিছু করা যায় খারাপ কি? আমি তো এটা খারাপ কিছু মনে করি না।
এটাকে আপনি নেগেটিভ বা পজিটিভ কোন ভাবে দেখছেন?
না, আমি পজিটিভই দেখবো, নেগেটিভ দেখলে তো আমি আজকে এটা দেখতে আসতাম না, তাই না? তো না, এটা ভালো কিছু শিখে যদি ভালো কিছু করা যায় আমি মনে করি কপি করলেও খারাপ, যদি শিখে ভালো কিছু হয়।
বাংলাদেশের সিনেমার জায়গায় আমরা বাংলাদেশের সিনেমার জায়গায় এটা আমরা আশাই করতে পারিনি যে এত সুন্দর হবে। আসলে আমার দেখা মানে আমার কাছে বেস্ট মনে হয়েছে। আর shakib khan এর লুক বলেন আর Chanchal Chowdhury দুজনকে মানে একসাথে আমরা এটা আশা করতে পারিনি। সত্যি আমার কাছে মনে হচ্ছে আমি বৃষ্টিতে ভিজে আসছি।
সিনেমাটা একবার দেখেছেন আর বারবার দেখার ইচ্ছা জাগে?
অবশ্যই বারবার দেখার ইচ্ছা জাগে। আর আমাদের বাংলাদেশে এরকম সিনেমা আমরা আসলে আশা করতে পারিনি। এটা প্রত্যেকটা মানুষের দেখা উচিত আমার কাছে মনে হয়।
অনেকে বলছে যে এটা বিভিন্ন সিনেমাকে অনুসরণ করেছে কিছু কিছু।
না, আমার কাছে একটু মনে হয়নি, এটা পুরোই আলাদা। আর shakib khan তো এভাবেই মেগা স্টার, কিন্তু এই ছবিতে তাকে এত ভালোভাবে ফুটিয়ে তুলছে যে আমার নিজের কাছে মনে হয়েছে যে আমি আবার মুভিটা দেখি, এখনই আবার দেখি।
আসলে এইটা আসলে বাংলাদেশের চলচ্চিত্রকে কতটুকু এগিয়ে নিয়ে যাবে?
অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে। আর আমরা তুফান 2 দেখার জন্য এখন থেকে ওয়েট করতেছি, এখন বের হই।
কোনো মজার সিন ছিল কিনা?
অবশ্যই অনেক মজার সিন ছিল। Chanchal Chowdhury র তো এভাবেই আপনারা সবাই জানেন তার অভিনয় কতটুকু ভালো, কিন্তু তার সিনগুলো অনেক সুন্দর ছিল। অল ওভার পুরো মুভিটাই অনেক সুন্দর ছিল।
কোনো ডায়লগ আপনার মনে আছে কিনা?
তুফান কখনো মরে না, তুফান জন্ম দেয়, এরকম টাইপের একটা।
একটা গান কিন্তু খুব ভাইরাল হয়েছে, সেই গানের দুই একটা কথা যদি আপনি।
তুমি কোন শহরের মাইয়া লাগে উড়া তুরা, এটা আসলে গানটাও খুব ভালো লাগছে। আর গানের পরে আমরা ভাবছি যে মুভি শেষ, আসলে মুভি শেষ না, তারপরে যে সিনটা ওইটা আমাদের আরো অনেক আকর্ষিত করছে। লাস্টের সিনে আমরা সবাই মানে পুরা হলে সবাই আমরা অবাক ছিলাম।
বাংলাদেশের যে সিনেমার চলচ্চিত্রের যে প্রোগ্রেস, এটা আসলেই খুবই খুবই দেখার মতো। এটা যদি ধরে রাখতে পারে বাংলাদেশ, আমার মনে হয় হলিউড বা হচ্ছে বলিউড ওদেরকে আমরা টেক্কা দিতে পারবো।
সেই জায়গা থেকে যদি আমি বলতে চাই যে আপনি তো সিনেমাটি দেখেছেন, আপনার কাছে আসলে সিনেমার কোন কোন জায়গাগুলো ভালো লেগেছে এবং shakib খানের ক্যারেক্টার গুলো কেমন ছিল?
খুবই ভালো ছিল, মানে লিরিক্স বলি, বিট বলি, background music, everything was so good. লাস্টের যে টুইস্টটা, মানে এটা আনবিলিভেবল ছিল, এটা মানে বিশ্বাসই করার মতো ছিল না যে আচ্ছা ঠিক আছে নর্মালি শেষ হচ্ছে, ঠিক আছে হয়তো জাস্ট নর্মালি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু লাস্টের টুইস্টটা একদম মানে ফুল মোড়টা ঘুরাই দিচ্ছে।
আসলে যারা এখনো এই চলচ্চিত্র দেখেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এটা দেখা উচিত, এটা আসলেই দেখা উচিত। আসলেই মানে বাংলাদেশের সিনেমা বা চলচ্চিত্র দেখতে হলে মানে আসলেই তুফান দেখা উচিত। কমেন্ডেবল।
অসংখ্য ধন্যবাদ।